লন্ডন প্রবাসী তারেক রহমান ভাই, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, জাতীয় ইমাম সাহেব লন্ডন থেকে আপনাদের জন্য সুখবর দিলেন। তিনি বললেন, সামনে যদি আমি নির্বাচিত হই, প্রধানমন্ত্রী হই, তাহলে এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করব। কিন্তু বাংলার জনগণ সেখানে যারা উপস্থিত ছিল তারা একবার বলল না যে আপনারা তো বিগত দিনে 5বার চ্যাম্পিয়ন হয়েছেন, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, 3বারের চ্যাম্পিয়নের যে পত্রিকার কাটিংটা সেটা আমি সংরক্ষণ করতে সক্ষম হয়েছি। 5 নাম্বার যে কাটিংটা সেটা আমি এখনও পাই নাই। আমি চেষ্টা করতেছি, আপনারা যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে সেই পত্রিকার কাটিংটা দিয়ে দিবেন। আর যারা উপস্থিত সেখানে আছে তারা কিন্তু বারবারে শুনতেছে তারেক ভাই কি বলতেছে, কিন্তু কেউ বলতেছে না ওই পত্রিকাতে পাশে টাঙিয়ে রাখা হয়েছে সেটা কি কেউ দেখতেছে কিনা। বাংলার জাতি দেখতে হবে, জানতে হবে, সর্বোচ্চ শেয়ার করবেন, দেখার সুযোগ করে দিবেন। আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক সাহেব বলতেছে বাংলাদেশকে Singapore, Thailand, Japan, Europe country, Malaysia তিনি চান না। তিনি চান বাংলাদেশে যাতে দুর্নীতি মুক্ত করে এই বাংলাদেশের ডাল ভাত, মানে যেভাবে পাকিস্তানে ৭১-এর সময় বাংলার মাটিতে গরিব অসহায় ছিল, ঠিক আমরা সেভাবে আমরা বাঁচতে চাই। আমরা এই বাংলাদেশকে উন্নত রাষ্ট্র করতে চাই না, আমরা মেট্রো রেল বানাতে চাই না, আমরা পদ্মা সেতু বানাতে চাই না, আমরা শুধুমাত্র দুর্নীতি হালকা পাতলা আমাদের নেতাকর্মীরা নিবে, আপনারা দিবেন, আমরা একে অপরের সাথে মিলামেশা করে আমরা জীবনযাপন করতে চাই। শুনতে থাকুন আর দেশবাসীকে একটু দেখার সুযোগ করে দিবেন। কথা হচ্ছে তারেক ভাই হচ্ছে পিছনে, আর তারেক ভাইয়ের নেতা কর্মীরা হচ্ছে তারেক ভাই সামনে বসে তারেক ভাইকে পিছনে রেখে বক্তব্য মঞ্চে শুনতেছেন। দেখতে থাকুন।
এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে, তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষেই সেটা সম্ভব, সেটি করা সম্ভব একমাত্র। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একটি বিষয়, আমরা যতগুলো পরিকল্পনা নিয়েছি এই পরিকল্পনাগুলোকে সফল করতে হলে যেরকম আমাদের যোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিতে হবে, কিন্তু তার থেকে দুইটি বড় ইম্পর্টেন্ট বিষয় আছে, যেই দুইটি বিষয়কে যে কোনো মূল্যে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। এবং এই দুইটি বিষয়কে যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, আমাদের পুরো জাতি এবং দেশ সংকটের মধ্যে পড়বে। কি দুটি বিষয়? এক, দুর্নীতি, যে কোনো মূল্যে এই দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। দুই, আইন শৃঙ্খলা পরিস্থিতি, যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে হবে। যদি আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলা, যদি আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলার লাগাম টেনে ধরতে না পারি, তাহলে আমরা যে পরিকল্পনাগুলি গ্রহণ করেছি মানুষের স্বাস্থ্য নিয়ে, দেশের ভবিষ্যৎ সন্তানদের শিক্ষা ব্যবস্থা নিয়ে, মহিলাদেরকে, মহিলা নারী সমাজকে এম্পাওয়ার্ড করার জন্য, দেশের কৃষি ব্যবস্থা, প্রত্যেকটি পরিকল্পনা আমাদের বাধাগ্রস্ত হবে, স্লো হয়ে যাবে আমাদের। সেজন্যই আমাদের সরকার গঠনের সুযোগ পাওয়ার সাথে সাথে সর্বপ্রথমে আমাদেরকে নজর দিতে হবে, সর্বপ্রথমে আমাদেরকে ব্যবস্থা করতে হবে দুর্নীতির লাগাম কিভাবে আমরা টেনে ধরব। আমরা দৃঢ়ভাবে অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে, তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষেই সেটা সম্ভব, সেটি করা সম্ভব একমাত্র। কারণ আমরা অতীতে করেছি, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে দেশের মানুষ সুযোগ দিলে ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা সেই কাজটি করিয়ে দেখতে পারবো। যখন আমরা দেশের মানুষের আস্তে আস্তে ধীরে ধীরে রোগীর সংখ্যা কমিয়ে ফেলতে পারবো, যখন আমাদের খাল বিলগুলোতে পানি থাকবে, বন্যা হবে না, তখনই মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে। এবং মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটা মানে দেশের ভাগ্যের পরিবর্তন ঘটবে। প্রিয় ভাই বোনেরা, আমি বাংলাদেশকে, BNP বাংলাদেশকে সিঙ্গাপুরও বানাতে চায় না, মালয়েশিয়াও বানাতে চায় না, কানাডাও বানাতে চায় না, যুক্তরাষ্ট্রও বানাতে চায় না।
জি, লন্ডন প্রবাসী তারেক ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগে আপনার যে মা অলরেডি আমরা জানি মারা গেছে, আপনারা বলতেছেন না মারা যায় নাই, তো আগে আপনার মাকে দেখার জন্য একবার হইলেও দেশে আসেন। আপনি যদি এই ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে যদি আপনি বাংলাদেশে আসতে পারেন, আমি আর কখনো জয় বাংলা স্লোগানে কথা বলবো না। আমি সবসময় পাকিস্তান জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদে স্লোগানে রাজপথ কাঁপাবো অথবা কথা বলবো। আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই। আর ওই যে পত্রিকার যে কাটিংটা আছে, এটা একটু জনসম্মুখে একটু সামনে সেলফি হিসেবে তুলে দিন আর কি। আপনার যে ফেসবুক আইডি আছে, ভেরিফাইড পেজ থেকে আপনার নিজের ব্যক্তিগত জায়গা থেকে এটা একটু পোস্ট করে দিয়েন যে এটা মিথ্যা ছিল, এটা তখন গুজব ছিল। 5 নম্বর যে পত্রিকার কাটিংটা অবশ্যই আপনার কাছে আছে, যদি আপনার কাছে থাকে অবশ্যই আপনার ফেসবুক থেকে অন্তত এটা পোস্ট করে দিবেন যে আমরা যে পোস্টটা আপনারা দেখতেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিগত দিনে যে বিশ্বের মধ্যে আমরা যে 5 নাম্বার হয়েছি সেটা ভুল ছিল, সেটা মিথ্যা ছিল। আশা করি বুঝতে পারছেন। লন্ডন প্রবাসী ভবিষ্যৎ আপনার উজ্জ্বল। আল্লাহ হাফেজ।